ওই সুরার ঘরে সুরা হলতে লেগে বরাদ্দ গুলা যায়, ওই সুরার ঘরে সুরা হলতে লেগে বরাদ্দ গুলা যায়। আমার এ হচ্ছে জানায় খেটা খেটায় 2 নম্বরই করুন, আমার ইয় নাই জানায় কিলাই কিলাই পয়সা মারে দিন। আগে তো এটা জানতাম না, এখন তো আরো বেশি খবর পাই। তখন খলজাটা ফাইতে জায়গা যে খেটা ইটা করে লুকাইয়া রাখতায়, এমডি আর আইতায় আর এমডি বার করতায়। এর লাগে তো দেখুন হাজার হাজার কোটি টাকায় উন্নতি হয় না করে। আর আরো আছে বয়লাই তো খাইন খাই নই, বয়লাই কিতা করে, বয়লাই উরু মাছ আমার খাই দিতেছে সব। আর সাথে কিতা করে বয়লাই 3 লাখ 4 লাখ ভাড়াদার রাখে। প্রতিটা এলাকাত বয়লার ভাড়াদার আছে। আর সাধারণ মানুষ যাইতে গেলে ভাড়াদারে কয় হেই হর হর হাতিস না। এই ভাড়াদার আর বয়লাই মিললিয়া এলাকাটা শেষ করতেছে। আমি কইছি উনান যতদিন আছে এটা নাকি হাদিসেই আছে, একটা মানুষ সারা জীবন নাকি সংগ্রাম করে যাওয়ান লাগে, আর শান্তির জায়গা হইলো আখেরাত গিয়া। আমি দেখছি আমার কপালের মধ্যে শান্তি নাই, আমি যদি শান্তি চাই আল্লাহর কাছে একমাত্র আখেরাতে গিয়া চাই। তবে এত মানুষে কষ্টে রাখিয়া জানেননি এমপি হইবার পর দেওন্দি বেতন দিতে পারে না, লালচান বেতন দিতে পারে না, গিলানি বাগান বেতন দিতে পারে না। আজকে নিজের পয়সা খরচা করিয়া গিয়া দেওন্দির মধ্যে 150 মানুষের চাউল দিয়াইছি, লালচানে শর্মাইয়া যাইতামই পারছি না, গিলানির মানুষের চাউল দিয়াইছি, কয়টা বাগানও নোয়াপাড়া বাগানও বেতন দিতে পারে না। এবার আমি এমপি এত পড়ছি এমন বিপদ, আগের এমপি রে 5 বছরে 2-3 বার মিলছে, আর আমার মিলানে বেচতে পর্যন্ত আইয়া কয় আমার জামাই মারছে। আমি কই যাও গা ওসির যাই, আমি কই যাও গা ওসির দ্বারো, আমার দইরা কয় বুট দিছিলাম না ওসির দ্বারো খেয়ে যেতাম, তুমি আইও। আমি বেলা বেটি বাইর যেতাম না বেলা আমার কথা বেলা জামাই শুনবো। এবার আমি এই জনে জনে বেটেনতে বাইর যদি যাই গিয়ে উপায় আসেনি। আমি জানি আমি কি যন্ত্রণাত আছি। আমি আজকা দেখতে পারেন আপনারা, আমি শিক্ষায় গেঞ্জি ভরে দৌড়াইতেছি, আধা পাগল হয়েছে, কারণ এত প্রেশার আমার উপরে। বাসাটার মধ্যে গিয়া দেখেন 500-600 লোক জায়গা, যে বেটা রুয়ানা দেয় মেম্বারের দ্বারা যাইতো, খবর উনছে ব্যারিস্টার আইসে কয় আইও এমপির দ্বারা যাইতো। ইটা খাম আমার না, কিন্তু মেম্বারের খাম জায়গা আমার ধরো। আর আমি তো চিনি, ওই ফুটবল খেলছি, নাইলে মাঠের মধ্যে মাটি বানাইছি, নাইলে সিনাই বিলের ব্রিজ বানাইছি, কুস্তা না কুস্তা তো বানাইছি, ওই এর লেগে সেরাও আমি চিনি। মুখা উনয়ন সংসারের বড় ভাই যেমন দুনিয়ার যত যন্ত্রণা লওন লাগে, এইভাবে আমি আমার যন্ত্রণা লইতেছি। ভবিষ্যৎ যারা নেতা আইব, চেয়ারম্যানের নির্বাচন আইতেছে, আমি কইমু সবাই মিললে আমরা একটা ভালো চুনারুঘাট বানাইতাম চাই। আমার কারো সাথে কারোর সাথে আমার শত্রুতা নাই। আমি বিশ্বাস করি আপনারা যারা নির্বাচিত করবা সেই আমাদের নিয়ে একসাথে কাজ করতাম, আপনার প্রতিনিধি সে। তবে আমার শান্তির লেগে আমি যে চরিত্রের এইভাবে যদি মিললে জায়গা তাইলে সোনারঘাটটার একবারে সোনায় বান্ধাই নিতাম পারবো। কারণ শেখ হাসিনার সরকার যেভাবে টাকা দেয় আমার আগে জানা আছিল না, এইভাবে মানুষের লেগে টাকা দেয়। ৬,০০০ শ্রমিকরা ৫,০০০ টাকা করে দিতেছে চা বাগানের শ্রমিকরে। আপনারা জানেন হারভেস্টার, ধান খাটার হারভেস্টার গত মাসে ১৫টা পাইছি আমরা। কয়টা পাইছি? এক একটা হারভেস্টারের দাম ৪০ লাখ টাকা করিয়া। এত বরাদ্দ আছে চিন্তা করতে পারত না, কিন্তু ওই সুরার ঘরে সুরা হলতে লেগে বরাদ্দ গুলা জায়গা। আপনারা খারাপ কইতারই না আমারে যে বেটা এমপি হয়ে গেছে, বেটা আমাকে ভ্যান চাট কইরা সেল লাগাই ঘুরতো, কিন্তু আমার ইটা দেখি তো আমি এখন আরো বেশি খবর পাই। আমার এ হচ্ছে জানায় খেটা খেটায় ২ নম্বরই করুন, আমার ইয় নাই জানায় কিলাই কিলাই পয়সা মারে দিন। আগে তো এটা জানতাম না, এখন তো আরো বেশি খবর পাই। তখন খলজাটা ফাইতে জায়গা যে খেটা ইটা করে মারতাম পারি না, প্রায় ঘুরিয়া গেরা নিজের মানুষ পরে।